শুভ দুপুর বন্ধুরা। তো দেখেন আজকে অনেক রকম রান্না বান্না, অনেক আইটেম। আজকে আমাদের বাড়িতে অতিথির নেমন্তন্ন আছে, তো তার জন্য দেখুন অনেক কিছু আয়োজন করা হয়েছে। ভাত হয়েছে, পটল পোস্ত হয়েছে, টমেটো চাটনি হয়েছে, লালমোহন হয়েছে, রসগোল্লা এসছে, আর সব রেডি করে নিয়েছি। এই যে দেখুন থালাগুলো সব রেডি করে নিয়েছি। মুসুরির ডাল, এই দেখুন বন্ধুরা মুসুরির ডাল, আর এই যে সাথে কষা মাংস। এই দেখুন বন্ধুরা, মাংসের ভিডিও দেখিয়েছি, ডালের ভিডিও দেখিনি। ডাল তো কোনো ব্যাপার না, নর্মাল ডাল করেছি, মুসুরির ডাল সবাই পছন্দ করে। এই যে সব রেডি করে রেখেছি, অতিথি এখনই আসবে আর খেতে বসবে। আজকে আমাদের বাড়ির রান্না বান্না কেমন লাগলো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর সাথে থাকবেন এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।